মারিয়েন না ভাই, ভাই মারিয়েন না। ওরে ভাই মারিয়েন না। ওরে ভাই। ওরে ভাই।
বাবা, বেশি অসুস্থ?
আল্লাহ, হয়, জ্বরটা সারিয়ে সারিয়ে ওরে।
ওষুধ আনছি বাবা।
অতুরি ওষুধ আনছো? আয়, তোরে ওষুধ আনতে মানা করছি না, এরপর অতুরি ওষুধ আনছো। ও মোর খোদা।
বাবা, এই ওষুধ তো খাইতে কইছে ডাক্তারে, যতদিন আপনি বাঁচবেন ওই কয়দিন এই ওষুধ খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে মোর কপাল, এই কেমিক্যাল ওষুধ খাইতে খাইতে মোর লিভার টিভার সব ফাইনাল হইয়া যাইবে। ডাক্তাররা তো লেখবি লে, হ্যাঁ গো কামই তো ওষুধ লেখা, রোগ দিয়ে কাম হইবে কি? রোগের হ্যাঁ গো দাঁড় দাঁড়ে হেরা তো ওষুধ লেখবে। খাইলাম তো 3-4 বছর, কোনো তো কিচ্ছু হয় না, আর দিনের দিন শরীরে অধপতন হইয়া যায়। আরে ও মোর খোদা, মুই কত ওষুধ খামু।
বাবা, তোমার বয়স বাড়ি, তোমার তো আর বল বুদ্ধি আর হইবে না, এই ওষুধ তোমার আজীবন খাওয়া লাগবে।
এই ওই ওষুধ খাইয়া লাভ কি?
এই ওষুধ যতদিন খাবা অতদিন তুমি টনটনটে থাকবা।
ওই বুড়ির বেলায় সবকিছু হয়, মোর বেলায় কিচ্ছু জোরে না। কিছু কইলে আর মাথা ফাতাই ঠাডা পড়ে। আজ তোরে দেহামু জনমের দেহান, তোর সংসার আর করমু না।
এই বলদা, হ্যাঁ আনছো তো একটা ইচ্ছা মতো আনছো, এখন যাও ঘরে যাও, দেহ যাইয়া।
বাবা, বাবা, বাবা,
আরি পেইলা, আরি পেইলা ভাঙে, আরি পেইলা ভাঙে, যা তরতরি যা, তরতরি যা।
আজ তোরে আজকে দেহামু আজকে।
কি হইছে? হুদে হুদি খমর খমর হলো কা?
তোর গোষ্ঠীর হগলটির বেলায় সবকিছু জোড়ে, আর মোর বেলায় কি টাকা পয়সা কি জোলায় নাই?
বাবাই রোগা মানুষ, তুই যতই খসর খসর হরো, বাবার খাই খাসমতে মুই একটু পালছমু না।
তাই মুই কি এরমের রাড়ি মাংস কি থাক, মোর কি কোনো সকাল্লাত নাই?
দরকার হইলে গামছা পিন দিয়া চিরা ভিজাইয়ে খাবি। বাবাই বাচ্চা থা একটা নিয়ামত, তোর তো এখনো অনেক সময় আছে।
এ যাও কই ধর তোর মাইয়ে, তোর নেয়ামত লই তুই থাক, তোর ভাত আর আমি আর খামু না।
ওটা তোর অভ্যাস, তুই আর কতবার গেলি আর আইলি। আসতে যাস না, আটা কিনে দি মানে রুটি বানাই খাবি আনে।
বাপেরে লইয়ে তুই জমনের খাওয়া খা।
যা মাগি যা, আবার তো কতক্ষণ পর আবার আবি আনে। ল বাবা ঘরে ল।
হ্যাঁ, ও মনি, ও মনি, দ্বারে কাছে আসো, এদিকে আয়, তরতরি আয়।
এ নানা মুই এখানে। আয়। এই যে নানা ডাইন কা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কিছু লাগবে?
একটু পানি আন, পানি খামু, পরানটা ফটর ফটর করে।
এই নেন দাদা পানি খান।
আনছো দে, উড়ে ধর, গেড়ি তলে হাত দে, গেড়ি তলে।
হয়।
ও গামাইয়ে গেছে, ওরে মা। দে এই ধর গেলাম তো মা, হিরে মুখটাই তিতে হয়ে গেছে, ওরে মা, ইসি রে,
ওই বানাই ঠিক আছে।
ই রে, এককালে কই যে গুড্ডাটা আমার তিতে হয়ে গেছে। ইহি রে, অ কি আয়, অদি হডির পালো আয়,
হ্যাঁ।
তোর বাপে আইছে, আয়, তোর বাপে আইছে,
এখনো আয় নাই, এখনো আয় নাই।
আয় আয় নাই,
উই দি উই আইছে উই.
তরতরি বলা,
এ না না বলা এদিকে আও।
মোর পরানটা আনসান আনসান করে। ওরে বেড়া, তোর বাপের বোলান দে, বোলান দে, তরতরি বোলান দে। ও
এ বাবা, এ বাবা, দাদা যেন মোড়ামুড়ি কর, তুমি এদিকে আও।
আয় আয়, কি কর বাবা মোরাই কা, আয় আয়। ও বাবা, ও বাবা, কি হয়েছে তোমার? ও কই বাবা, কি কি হয়েছে বাবা তোমার? জ্বরে দেয় গা পুড়ে যায়, পানি লই আয়, যা শিগগির পানি লই আয়। ও বাবা, ও বাবা, ওরে পানি আন, ওরে পানি লই আয়। ওরে বাবা, বাবা এই বড়িটা খাও, এই বড়িটা খাও বাবা।
বড়িতে কাম হইবে না, বড়িতে কাম হইবে না, বউ আইছে, বউ আইছে, বউ আইছে।
হে আর আইবে না বাবা, হে আর আইবে না, জনমের বাবা গেছে, আর আইবে না,
হ্যাঁ, গরমে যাওয়া গেছে।
কাগজ পাঠাইয়ে দিছে।
রিনার আশা পুরো, রিনারে পড়াইলে যাইতাম না, ও রিনারে পড়াইলে যাইতাম না, রিনারে পড়াইলে যাইতাম না।
বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা,
বাবা, কি হয়েছে বাবা?
ও বাবা, কত ওষুধ আনিয়া দিছি আমার বাবা রে। ও বাবা, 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 ও বাবা। বাবাই সংসারে একটা গাছা ছিল, যেমনি মনে চায় হেমনি গেছি।
এখন মানা করছে কেনা, এখন যাইতে পারো না, যেমন মন চায় এমনি।
দিনের বয়স বাড়ছে, এখন ওর লইয়া এই মোর চিন্তা।
ওরে লইয়া তোমার কোনো চিন্তা নাই, মুই আর পড়ালেখা করমু না।
আয়, কি করলি তুই? কি করলি? ওই কথা আর মহে আনবি না।
হেলে তুমি নিহা আরো ঘর দুয়ার খাইলে তুই আমি কলেজে যাবো কেমনে? তোমার মাইয়াও তো শেয়ানা হইছে,
মনিও তোর লাগে যাইবে, আরে স্কুলে দিয়া তুই কলেজে যাবি।
অতটুকু মাইয়া না খাইয়া আসর পর্যন্ত বইয়ে থাকবে কেমনে?
সেটাও কথা। কি যে করি, মনে হয় চাকরি করা আর হইবে না।
কইছি দুদু যে জমি জমা ভাগে কাম নাই, চাষি হলে একটা সেরত করে উঠতে।
হ্যাঁ তে কি হয়েছে? জায়গা জমি ভাগ হয়েছে, ভালো হয়েছে। আর
কেমনে ভালো হয়েছে? একবারই 5টা 6টা ঘর থাকলে তাহলে চোর ডাকাত গুন্ডা পান্ডার ভয় থাকে না।
ভাই অর্থ তলে হাত দিন নেয়, সব মায়ের দোষ। এই জায়গা জমি ভাগ করাইয়াই ছাড়ছে।
একলা বাড়ি একলা, মরলেও কেউ তরতরি আইয়া মোহে পানি দিতে পারবে না।
দুই একটা বড় পোলা থাকলেও সমস্যা হইতো না।
বুঝছো ভাই, আগে তো ইন্ডিয়ান সিরিয়াল আলহে না, এরপরও বিডিরা কূট বুদ্ধি কেমনে শিখলে?
কে মির্জাপুরের রক্ত হারাদাসে আছে না? তোর ভাবিও ওই মির্জাপুরের রক্ত প্রাপ্ত, বুঝছো?
কামের কথা কও, কি করবা?
কি আর করবো ভাই, ওটা তো সরকারি চাকরি না, ওটা ছাড়িয়ে দিম, ছাড়িয়া গ্রামে ভাই তরি তরকারি বেচমু।
ভবিষ্যৎ ভাবছো?
বাবার আশা পূরণ করিয়া নিয়ে বিয়ে করবো।
দুদুর এত কি আশা ভরসা আসলে?
বাবার আশা আছিল রিনার লেখাপড়া শিখাইয়া উষা বানাইবে, মরার সময় ওই কথা কই গেছে।
তোমার মাইয়াও তো কলেজ পরীক্ষা দিয়ে বাইরেতে 4-5 বছর লাগবে। এখন তুমি আমাকে উচ্চ বংশের পোলা হইয়া এখন যদি তরকারি মরকারি বেচো, যাক যা তোমার ভালো মনে করে করো।
মানের কথায় আমার কিছু যায় আসে না, আমার পেট বাঁচলে, আমার সংসার বাঁচলে সব ঠিক।
কি ব্যাপার ভাই এখনো আয় না কেন? বেলা বাজে 10টা।
ও কি তুমি এ জায়গায় বই রইছো কা?
বাইরে গিয়ে খাড়াই দিছি আমি।
এদি মোল্লার দোকানে তরকারি বেচে।
ওর কথা মনে হয় মনে নাই।
ওই তো পারে, কলেজে যাবা তো, লও মুই আউগেই দিয়েই।
নাইলে দেলা ফরম তুলে ফের আজও শেষ দিন, তাহার কাম কি হল?
কয় টাকা লাগবে?
1200 টাকা লাগবে।
ওই টাহা মনে হয় জোগাড় হয় নাই, সেই লেগে দেরি করে। লও মুই দিমু আনে।
ভাই হনলে রাগ করবে।
মুই কি তোমার পর পরে ফেরত দেবা আনে?
না ভাই, দাঁড় না করতে মানা হস।
সকাল সন্ধ্যা দাঁড় কিসের?
না
আর দর লও দিই, সব আমি দিয়ে দিব আনে।
ওকে ওদি মোর রিনা ওই হালাই কেডা, ওর কত বড় সাহস, শহীদা বাড়ির মাইয়ার হাত ধরে টানাটানি। হালার বাহালা খাড়া জন্মের মতো টানাটানি দেখাই দিব। ওরে হালার বাহালা, অসহায় মাইয়ের দিকে নজর পড়ছে লম্পটের বাচ্চারা। তোগো লাগিয়া গার্জিয়ান ছাড়া মাইয়েরা স্কুল কলেজে যাইতেই পারে না।
ভাই, ওরে ভাই সারেন ভাই, মারেন না। ওরে ভাই, ওরে ভাই, ভাই ভাই কথা বলেন ভাই, মারিয়েন না ভাই, ভাই মারিয়েন না, ওরে ভাই মারিয়েন না, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই মারিয়েন না, ওরে ভাই, ওরে ভাই মারিয়েন না ভাই, কথা বলেন, ও ভাই কথা বলেন, মারিয়েন না ভাই, আরে হুদাহুদি মারেন কা?
হোনেন হোনেন, আরে মারবেন না দাদা, ওই দেন দাদা দিক হোনেন, ওনার দোষ না।
কার দোষ হইয়ে ক, ওরা আজকে সুবাইয়ে মারিয়ালাম।
আমি উপরে আন, উপরে এবার মোর কথা হোনেন।
ক কার দোষ এই ক, এই ক। ভাই সরি, তুই উঠতে আয়, উঠ উঠ উঠ, সরি সরি।
ওরে ভাই আপনি কিছু না কইয়ে মোরে মার শুরু করলেন, না জিগিয়ে কাণ্ড করলেন কি?
যে মামা তো ফুফাতো বোন, হ্যাঁ আমি বুঝতে নাই ভাই, সরি সরি। দেখো না আজকাল সমাজে কি হইতে আছে, আমি হেই মনে করছিলাম। যা তোরা মামা তো ফুফাতো ভাই বোন হ্যাঁ আগুই দিয়ে যা, আমার কাজ আছে।
এ তরকারি আছে, তরকারি, তরকারি আছে। ও খালা গো, তরকারি লাগবে? অনেক রকম তরকারি আছে, পাতাকপি আছে, কলমি শাক আছে, তরকারি আছে, ভালো তরকারি। এই তরকারি।
এই মে ভাই, মে ভাই, এই খাড়াও খাড়াও, কথার কাম আছে, হনো হনো। এই মে ভাই খাড়াও।
ওকে, তুই চার ভাঙ্গে পারছো না মাছ ধরছো?
এক মহানে পরে সোহাগ নামের তোমার কোনো মামাতো ভাই আছে?
কে কি হয়েছে? ঠাডা পড়িয়ে মরছে।
কই লেখা?
ওরা দজে গজে বড়, এর পান্নে মুখে খোঁজ খবর লয় না। কি হয়েছে?
রাত ধরিয়া টানা টানি।
হালার বেলায় কই ওর ঠ্যাং ভাঙ্গিয়া গুড়ি গুড়ি করি আলাম।
আহ থামো দি থামো, কথা হুন্নে লও।
তরতুরি ক, আমার মাথায় রক্ত উঠে গেছে।
আরে হেয়ে করতে যাই এই তো খালে বইয়ে ভিজছি, কাড়ি ভাঙ্গা দেওয়া দিছি।
বেশি মারছো, ব্যথা পাইছে নাই?
মায়াও দেহি আছে।
একটা মামা তো ভাই রিনারে মামায় খুব পছন্দ করতো, এর লাগে কথাও হালাইছিল রিনারে পুতের বউ বানাইবি করিয়া। মায় মরার পর কথা চাপা পড়ছে, সোহাগ মনে হয় এই কথার গন্ধ পাইছে।
হইতেও পারে, ইদানিং আমাকে রাস্তাঘাটে দেখা যায়, মুই তো আর চিনি না।
রিনার কথায় কিছু আজ করতে পারছো?
নরম নরম ভাব, ফুসুর ফাসুর ঘুসুর গাছুর হইছেই নাহি।
জিগামু আনে, আশপাশ পিটাইয়া জিগামু আনে।
দেখতে হতে কিন্তু ভালোই দেখা।
ও এখন মুই বুঝছি বাবাই রিনারে লেখাপড়া শিখাইতে এত চাইছি কে, শিক্ষিত ফ্যামিলি তো এই পানি।
আচ্ছা খোঁজ খবর লও।
এই তরকারি, ফুলকপি, পাতাকপি।
কুদ্দুস, খাড়া খাড়া খাড়া। আয় রে কুদ্দুস, এখন আবার লইছো তরকারি বেচা।
ভাই ভাই সবই নিয়তির খেলা বুঝছেন।
কোন কসুর নিয়তির খেলা? ওর বিয়া শাদী সম্বন্ধ বাধা করতে হইলে এই বংশে বংশে মিলাইয়ে করতে হয়, যেমন মোল্লায় মোল্লা, খাইতে খা, হরদারে হরদার, শহীদারে শহীদার। তাহলে ওই একই ধাঁচে যদি হয় তো সংসারে মহিলা আর স্বামী স্ত্রী কোনো গন্ডগোল হয় না।
ভাই তোমার বউ কি তোমাকে মেয়া পদক?
বেড়া এই যদি না হইতে, আমার বংশ আর হের বংশ যদি মিলি না থাকতে, তাইলে মালেকা হামিরার নাহান সংসারে ঝগড়াঝাটি বাজাইয়া সব সময় সংসারে আলু বাজাইয়া রাখতে।
নাই নাই, মালেকা হামেরা আগেই গেছে।
ও তুই বলছো কি, তোর খোঁজ খবর কি মোরা রাহি না? তোর খোঁজ খবর সব সময় মোরা রাহি, কি হালে আসো না আসো, কি দে ভাত খাও, কি দে কোনখানে ঘুমাও, সব খবর রাহি। তো একটা কথা কইয়ে দি হন, তোর বুন্ডিয়া তোর ওই মামা, তোর বুন্ডিয়া ওই তোর মামা তো বাইর লাগে দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ
আর তোর মাইয়াটা তোর ওই চাস্তো ভাই পোলার লাগে দিয়ে দে, চাচার ভাই পোলার লাগে দিয়ে দে, চাচা তো বাইর লাগে দিয়ে দে, বুঝছো?
ভাই
দিয়া সুন্দর করিয়া বিয়ে শাদি করিয়া আবার নতুন করিয়া বংশে বংশে মিলাইয়া বিয়ে শাদি করিয়া এরপর আবার তুই নতুন ভাবে সংসার শুরু কর। আচ্ছা ভালো থাক, আল্লাহ হাফেজ, যা।
ভাই ভাই।
আমারে লেদা থইয়া আমার মায় বাবাই মরি গেছে। আমার ভাইয়ায় আমারে আমার মায়ের মতো লালন পালন করছে, কত কষ্ট করে লেখাপড়া করাইছে। বাবার অবাধ্যে কোনো কাজ আমি করব না।
আসলে তুমি কি হিজড়া?
হয় হয়, আমি হিজড়া। ভাইয়ের যেদিন কইবে ওই যুবতী, সেদিন আমি মাইয়া বা মহিলা। এরপর আমি চিন্তা করবো স্বামীর বাড়ি যাইতে হইবে।
তোমার বয়সটা একটু কমইলেও অনেক জ্ঞান রাখো।
কোনোদিন হনছো যে আমার বংশের মানুষেরা বাপ ভাইয়ের অবদ্ধ কাম করছে?
না শুনি নাই আমাকে বংশের কোনো মাইয়েরা বা পোলারা বাপ মার অবাধ্য কোনো কাম করে না।
মোর বাপে তোমার সম্বন্ধে আর আমার সম্বন্ধে ছোটবেলায় কি করছে, তোমার লাগে আমার লাগে জোড়া দেবে। কিছু বংশের মাইয়ে গুলান টোক্কা দিলেই মোরা ব্যাটকাই পড়ি না।
আরে রাগ হও তুমি, ওই যে একটা কথা কইছো খুব সুন্দর, তোমার গার্জিয়ান আর আমার গার্জিয়ান ছোট কালে আমাকে তো বিয়েই দিয়ে দিতে। এই কথাটা যেদিন আলোচনা করছে সেদিন হইতেই আমি তোমার পিছনে লাগিয়ে রইছি, ওই তোমারই তো একটু বাজাই দেখলাম, মাইন্ড করো না। চলো বাড়ি যাই, যা করার এই গার্জিয়ান পক্ষই করবে এনে। চলো।